জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ আসবে, জয় বাংলা, বাংলাদেশ আসবে। ঘুরিয়ে দাও ইউনূসের কালো হাত, আমি না মানব না।
এমন নরকীয় ঘটনার সাক্ষী হইয়েন না, বরঞ্চ তার বিরুদ্ধে প্রতিবাদ করেন। ওকে আপনার রিভলভারের মাথাটা ফাট। ছাত্রলীগ এদেশে জোয়ারের পানিতে ভেসে আসে নাই। ছাত্রলীগের ইতিহাস বায়ান্নর ভাষা আন্দোলনের ইতিহাস, ছাত্রলীগের ইতিহাস একাত্তর সালে যে জীবনকে বাজি রেখে একাত্তরের মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে পাকিস্তান ভাঙার ইতিহাস। ছাত্রলীগের চতুর্থ শ্রেণীর যে কর্মী ছিল সেও ভিন্ন ভিন্ন দলের আজকে সভাপতি হয়, সেক্রেটারি হয়। ছাত্রলীগের ইতিহাস জানতে হলে আপনাকে ইতিহাস নিয়ে পড়তে হবে। ছাত্রলীগের ইতিহাস নিয়ে জানতে হলে আপনার পূর্বপুরুষ বাপ দাদাদের কাছ থেকে ছাত্রলীগ সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে ছাত্রলীগ কি জিনিস। ছাত্রলীগকে দাবায় রাখা এত সহজ না।
পাঁচই আগস্ট চব্বিশে অভ্যুত্থানের আগে যেই রকম উন্নয়ন সমৃদ্ধি পেয়েছেন, এখন কি বাড়ছে না আগের মতো আছে না কিছু কমছে? বাংলাদেশ নামক রাষ্ট্রটার অস্তিত্বই তো বিপন্নের মুখে। এটাকে।
অবৈধ ইউনূস সরকারের যুক্তরাজ্য সফরসঙ্গী হয়েছিলেন এনসিপির আক্তার হোসেন, তাকে নাকি পচা ডিম নিক্ষেপ করা হয়েছে। এ বিষয়ে সে প্রতিক্রিয়া জানিয়েছে, আওয়ামী লীগকে ভয় পায় না, শেখ হাসিনাকে ভয় পায় না। প্রিয় দেশবাসী, ভয় পাওয়া বড় কথা নয়। সে বাংলাদেশের কে? সে সফরসঙ্গী হয়েছে, তাকে পচা ডিম নিক্ষেপ করা হয়েছে এই উদ্দেশ্যে সে বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পায়তারা করেছে এবং ঘোষণা দিয়েছে। এর প্রতিফলন তাকে পচা ডিম নিক্ষেপ করা হয়েছে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, ডাইরেক্ট অ্যাকশন, বাংলাদেশ আসবে, Sheikh Hasina আসবে, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই।